তীব্র তাপদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। বাহিরে আগুনে পোড়া গরমে জীবন দুর্বিষহ হয়ে দিশেহারা হয়ে পড়েছে মানুষ। অল্পতেই হাঁপিয়ে উঠছে শ্রমজীবী সাধারণ মানুষরা। এই গরমে শ্রমজীবী মানুষদের খানিকটা স্বস্তি দিতে বিশুদ্ধ ঠান্ডা পানি, লেবুর শরবত, খাবার স্যালাইন, হাত পাখা আর টুপি তুলে দিচ্ছেন পাহাড়তলী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোহাম্মদ আবু রাশেদ। রোববার সকাল থেকে চট্টগ্রাম নগরীর নয়াবাজার বিশ্ব রোড এলাকায় রাস্তার পাশে দাঁড়িয়ে নিজ হাতে এসব তুলে দিচ্ছেন তিনি। শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল এমপির নির্দেশনায় নগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজের পক্ষ থেকে বিনামূল্যে এসব বিতরণ করা হয়। বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজ সহ নগর, থানা ও ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দরা। এ সময় প্রায় পাঁচ শতাধিক সাধারণ মানুষের মাঝে এসব বিতরণ করা হয়।
প্রচণ্ড তাপমাত্রা, প্রায় তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা মধ্যে মানুষ জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে, মানুষ পিপাসার্ত, খুবই কষ্টের মধ্যে আছে মানুষ। তা আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায়, আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী এমপি মহোদয়ের নির্দেশনায়, আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক আজিজ আজিজুর রহমান আজিজ ভাইয়ের পক্ষ থেকে আমরা আজকে এখানে প্রায় পাঁচশো মানুষকে এই ঠান্ডা পানির শরবত, টুপি, হাত পাকা এবং স্যালাইন বিতরণ করার প্রোগ্রাম নিয়েছি। আমরা প্রায় পাঁচশো মানুষকে এই এই আইটেমগুলো আমরা বিতরণ করেছি। হ্যাঁ, ধারাবাহিকতা অব্যাহত বা আমরা আমাদের প্রত্যেকটা নেতৃবৃন্দ, আমাদের স্বেচ্ছাসেবক লীগের প্রত্যেকটা নেতৃবৃন্দ বিভিন্ন মোড়ে মোড়ে, বিভিন্ন এলাকায়, এই বিভিন্ন ওয়ার্ডে, থানায় এই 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 প্রোগ্রামগুলো করছে। আজকে আমরা নয়াবাজার বিশ্ব মোড়ে করেছি, কয়েকদিন পর আমরা সাগরিকা মোড়ে করব এবং আজকে আমাদের আকবরশাহ মোড়েও হচ্ছে প্রোগ্রাম, বড়পোল মোড়েও হচ্ছে, আগ্রাবাদ মোড়ে এটা কন্টিনিউ থাকবে।
News desk, Shadhin Kantha.